ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। উপস্থিত সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার শতকোটি প্রণাম। শ্রীমৎ ভাগবত পাঠের উচ্চারণে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, নিজ সন্তান, নিজ ভাই বন্ধু মনে করে ক্ষমা করে। জয় জয় শ্রীমৎ ভাগবত গীতা প্রেমানন্দে হরি হরি বলো বল হরি। জয় জয় শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো বল হরি। শ্রীমৎ ভাগবত তৃতীয় স্কন্দ ব্রহ্মার হৃদয়ে সৃষ্টিলীলার উদয় কারণ স্তব। সুত কয়ে শৌনকেরে করি সম্বোধন, অতপর শুকবাণী শুনো ঋষিগণ। কহিলেন শুক তবে পাণ্ডু বংশ ধরে, বিদুর মৈত্রের কথা শুনো অতপরে। কহেন মৈত্রের তবে সমভাষী বিদুরে, ব্রহ্মাস্তব্য শুনো বৎস দুঃখ যাবে দূরে। জীবদেহ লহে যথা ব্রহ্মা সনাতন, প্রকৃতি বুঝায় তার করেন স্তবন। কহি এবে সেই কথা স্থির করি মন, ইহাতে জ্ঞানের স্রোত বহে অনুক্ষম। বিচারিয়া কহিলেন কমল আসন, ধন্য ধন্য তুমি দেব শ্রীমধুসূদন। কি কব মহিমা তব বর্ণিব কেমনে, তথাপি লড়ই আশা আলোচিতে মনে। আপন চৈতন্য রহে হে হে চৈতন্যময়, চৈতন্য নহিলে তব দর্শন না হয়। মায়া বলে ভেদ সৃষ্টি যোজিত মানব, তোমা সহ আত্মা ভিন্ন করে অনুভব। তাহাতে বিষয় শক্তি এত মায়া শ্বাস, সদাই পাপেতে রত মূরের সমাস।
যদ্যপি চৈতন্য পায় সেই রূপ নরে, ভেদ সৃষ্টি দূরে যায় চৈতন্যের জোরে। তুমি প্রভু বিদ্যারূপী বিদ্যার আধার, তোমা হাতে এ বিশ্বের সেজন সংহার। সেজন পালন লয় করলীলাময়, সকলেই লইয়াছে তোমারও আশ্রয়। তুমি সর্বশ্রেষ্ঠ দেব, তুমি ঈশ্বর, তোমার চরণে আমি নমিনি অন্তর। দেহ ত্যাজি যবে প্রাণ করিবে গমন, যখন যদাপি জীব কর এ চিন্তন। তোমার যতেকে বিভু অবতার রূপ, যত কর্ম বললীলা অতি অপরূপ। শুনগান করে তার নামের স্মরণ, করিলে জীবের হয় পাপ বিমোচন। পাপেরও বিনাশে হয় পুণ্যেরও সাধন, তাহাতেই লাভ হয় ব্রহ্মপদ ধন। জন্ম মৃত্যুহীন তুমি ওহে ভগবান, দিলাম তোমার পদে আজি মন প্রাণ। কি কব মহিমা দেব বিচারের বলে, যথা দেখে এ নয়ন তুমি সর্বস্থলে। একমাত্র হও তুমি আত্মময় জন, আত্মার রূপে এ জগতে রহ সর্বক্ষণ। ভুবন আকার তুমি বৃক্ষ সুবিকল সুবিপুল, বিরাট বৃক্ষের প্রভু তুমি হও মূল। পালনে আপনি রত বিষ্ণু নাম নিলে, সেজন কারণ হেতু মোরে শক্তি দিলে। হে অবধি প্রজাপতি নাম মম হয়, আপনারও এক অংশে আমি মহাশয়। সংহরণ লাগি নাম লইলেন হর, ভূতগণ চারিপাশে নিজে দিগম্বর। এই রূপে ত্রিমূর্তিতে হইলে প্রকাশ, ভিন্ন বটে তবু এ জ্ঞানীর সকাশ। প্রকৃতির সৃষ্টি হয় লয়ে তব মায়া, কালরূপে মহারুদ্র সংহারে কায়া। এই তিন হাতে ক্রমে বহুবার গণন, শাখা ও প্রশাখা কত গণে কোন জন। ত্রিপাত ভুবন তরু প্রতিপাদে তার, মরীচি প্রভৃতি যত মুনি মনুয়ার। শাখা প্রশাখার রূপে অবস্থিত রয়, কেমনে বর্ণিব তোমা ওহে দয়াময়। হে ভুবন বৃক্ষরূপী ত্রিভুবন স্বামী, তোমারও চরণে করি নমস্কার আমি। কি কব মহিমা তব হে ভগবান, অতীব আশ্চর্য লীলা না বুঝি সন্ধান।
কাল নামে মহাশক্তি আছে যে তোমার, সর্বদাই সর্বনাশ করেছে মায়ায়। সমকক্ষ নাহি তার অতি বলবান, আয়ু ক্ষয় করে সদা আছে বিদ্যমান। পাপে মগ্ন জীব যেই রহে অনুক্ষণ, এদিকে কালেতে করে আয়ুর হরণ। না হইবে তার মুক্তি মায়ার প্রভাবে, দুঃখজনী তার লাগি রয় না না ভাবে। একমাত্র শুনো গতি তোমার পূজন, তব নাম সুখে করি হৃদয়ে কীর্তন। ত্যাচিয়া বিশুদ্ধ কর্ম যে সেবে তোমায়, হরুকালেতে আয়ু শুভ গতি পায়। কালেরও স্বরূপ তুমি কেপা অবতার, তোমারও চরণে আমি করি নমস্কার। কি কব মহিমা দেব করিয়া বর্ণন, যে ফল পাইনু তব করিয়া পূজন। দেখিতে স্বরূপ তব হে ভগবান, সহিলাম কত কষ্ট লইয়া এ প্রাণ। কহিতে চমক লাগে তপস্যার কাল, যেই তপ বলে পাই তোমারে দয়াল। দশ কোটি গণি হয় অপু অববুধ প্রমাণ, দিবপঞ্চ অববুধ একবেদ বৃন্দ পরিমাণ। দীপং দ্বিপঞ্চ বেত্তেতে হয় এক গর্ভগণী, দশ খর্বের হয় এক নিখর্ব অমনি। দ্বিপঞ্চ নিখবরে হয় এক শঙ্খ গণা, দশ শঙ্খে এক পদ্ম হয় সুগণনা। দীপঙ্ক পদ্মেতে এক সাগর প্রমাণ, দীপঙ্ক সাগরে এক অঙ্কেরও ব্যাখ্যান। দশ অঙ্কে এক মধ্য গণিত বচন, দীপঙ্ক মধ্যেতে এক পরার্ধ গণন। একে একে ক্রমে দুই পরার্ধ গলিতে, যতেকে বছর হয় গনিয়া দেখিলে। দ্বিপরার্ধ কাল প্রভু ওহে দয়াময়, যে স্থানের অবস্থিতি যুগে যুগে রয়। সেই সত্য লোকে আমি থাকি সর্বদাই, তথাপিও ভয়ঙ্কর কালের ডরাই। সেই কালরূপী তুমি ওহে সংসার সারং সারৎসার, তোমার চরণে আমি করি নমস্কার। যোগাদি কর্মের সদা তুমি অধিষ্ঠাতা, তোমারে প্রণাম আমি করি হে বিধাতা।
তোমার মহিমা কভু বর্ণিব কেমনে, বিরত বিষয় সুখে তুমি সর্বক্ষণে। দেহি নও আত্মারূপে কর বিচরণ, সামান্য জীবের মতো নও কদাচন। নহ কারো বশীভূত আসক্ত কাহায়, আপনি সদারত আপন মায়ায়। ধর্ম রক্ষা হেতু প্রভু কেবল ভুবনে, ধর নানা রূপ তুমি আনন্দ কারণে। কখনো মানব রূপ কভু বা তির্যক, কবু হও জ্ঞানী শ্রেষ্ঠ মায়ার ধারক। কখনো বড় হও আর কখনো বা মিন, কখনো শ্রীকৃষ্ণ রাম অতি সমীচীন। কে বুঝিবে তব লীলা নহ দেহধারী, দেহ ধরি কর লীলা প্রণাম আমারি। কি কব মহিমা দেব তোমার স্বরূপ, জগতে প্রকাশ গুণ অতীব অনুপ। প্রলয় মায়ার শক্তি বিদ্যা বিদ্যমান বিদ্যা বিদ্যা নাম, সকলেই তব গর্ভে লয়ন বিশ্রাম। হে অবিদ্যা বলে দেব জীবের মায়াময়, অজ্ঞানে আবৃত থাকি হয় ভেদময়। যে অবিদ্যা তব গর্ভে করিলে প্রবেশ, নাই হও তুমি তার শক্তিতে আবেশ। অবিদ্যা না পারে তোমার মোহিতে কখন, আশ্চর্য তোমার শৈত্য হেমদুসূদন। অবিদ্যা প্রকৃতি হয় পঞ্চমহামতি, একে তো অবিদ্যা নিজে দূরে ক্রোধের অধি। তিনেতে অস্মিতা গুণমোর করে কয়, চতুর্থে বর্ণিত দেশ হিংসা যাহে হয়। পঞ্চমে অভিনিবেশ অতীব প্রধান, এই পঞ্চ প্রকৃতিতে অবিদ্যা প্রমাণ। প্রলয়েতে এই পঞ্চ তোমাতে মগন, কিন্তু নারে তোমা মুগ্ধ করিতে কখন। এদিকে প্রলয় বাড়ি পর্বতের উপায়, সর্বজীব শক্তি লয়ে ভাস তুমি তাই। নাগসজ্জা করে প্রভু সুখেতে শয়ন, করহ সম্ভোগ সুখ বিশ্রাম মোহন। সেই কালে তব নাহি পদ্মের উপরে, মঙ্গল কারণ কর আবির্ভূত মোরে। ত্রিলোকের মঙ্গল করে মোর আবির্ভাব, তোমারও কে কৃপায় প্রভু আমারও প্রভাব। তুমি বিশ্বমতি দেব ঈশ্বর আকার, সর্বপূজে তুমি হও করি নমস্কার। হেরিতেছি সেই প্রভু এক্ষণে নয়নে, যোগ নিদ্রা ভাঙ্গ তুমি প্রফুল্ল আননে।
পদ্মচক্ষু পদ্মগাত্র পদ্মেরও আকার, করজোরে তব পদে করি নমস্কার। তুমি দেব অবিদ্যা অদ্বিতীয়, তুমি অন্তর্যামী, সবার সুহৃদ তুমি, তুমি সর্বস্বামী। প্রণত জনের প্রিয় তুমি ভগবান, শতগুণে তুমি সুখী করো সর্বপ্রাণ। পূর্বে পূর্ব প্রলয়েতে করিলে যেমন, সিজিলে আমার দিতে সৃষ্টি বিবরণ। সেই রূপ এবারেতে করি তব স্তব, দয়া করে দাও প্রভু সেজন বৈভব। দাও মোরে সৃষ্টি জ্ঞান ওহে ভগবান, জ্ঞান বলে করিলাম তব অনুমান। ও চরণে এই ভিক্ষা ওহে ভগবান, মায়াতে যেন না মজে অধমের প্রাণ। ভক্তজনে তুমি দেব কর বরদান, ভক্তিযোগে তোমা প্রাণ করিনু প্রদান। কত কার্য করো তুমি হয়ে অবতার, কিছুতে আসক্ত নও সদা নির্বিকার। রতি শক্তি বলে নীলা কর অনুষ্ঠান, মায়াতে আসিয়া তাই হও মায়াবান। মায়াতে সেজন করো মায়াতে পালন, মায়াতেই কর প্রভু বিশ্ব নিপাতন। তোমারই বিজ্ঞান বলে লয়ে মায়া বল, করিনু সেজন পূর্বে ভুবন সকল। এই ভিক্ষা তব পদে শ্রীমধুসূদন, চিত্ত যেন নাহি ভুলে তোমারই চরণ। বিষয়ে আসক্ত হয় যেন সে বিষয়ে, মজিয়া না পড়ি পাপ তোমা মায়ার আশ্রয়ে। এই বর কর প্রভু এ অধীনে দাস দান, সমি সপিলাম এও চরণে মম মন প্রাণ। কি রূপে কোহেরিনু তোমা ওহে বিশ্বপতি, একা একার্ণবে শুয়ে আছো অবিশ্রান্তমতি। ন্যায় সজ্জা তব লাগি ওহে বিশ্বভান, সে অনন্ত শক্তি পড়ে তোমারও শয়ন। এমন রূপের মাঝে নাভির কমল, সৃজিত রয়েছি তাহে হয় অবিচল। কি কহিব ওহে দেব গোলক ঈশ্বর, বেদবাক্য তব তব স্তব করিনু বিস্তর। না কহিনু তব কৃপা সর্বসার, বিফল না হয় যেন এ ভিক্ষা আমার। এই বাক্য বুঝি নরে পারে তব জ্ঞান, পাপ তাপ দূর যাবে হবে পূর্ণবান। যত ছিল জ্ঞান মম করিনু স্তবন, গাত্রখান ভগবান করো এখন। তেজহ অনন্ত শয্যা মেলহ নয়ন, হাসি মাখা মুখখানি করিব দর্শন। কত স্নেহ তব হইতে দেখি একবার, করুণা সাগর তুমি করুণাধার। মধুমাখা যে স্বরেতে ভুলাতে ভুবন, করদেব সেই স্তরে মোরে সম্ভাষণ।
শুনিয়া মধুর বাণী জুড়া হৃদয়, দূরে যাক কত কিছু কালগত ভয়। তপস্যা ও বিদ্যা বলে বৈরাগ্য আশ্রয়ে স্তবিলেন পিতামহ পিতামহাশয়ে। যা কহেন পিতা তার শ্রীমধুসূদন, শুনিয়া করেন ব্রহ্মা মৌনাবলম্বন। প্রজাপতির মুখে শুনি হেন আরাধন, জাগিলেন বিশ্বপতি প্রভু নারায়ণ। মৌন হরি হেরি পিতামহে বুঝিলেন মনে, চতিক আছেন ব্রহ্মা প্রলয় দর্শনে। সৃষ্টির বিজ্ঞান লাগি বিষাদিত মতি, তুষিতে পুত্রে তবে ত্রিভুবনপতি। হাসি মুখে গভীরেতে কহেন বচন, শান্তিপূর্ণ করিলেন বিষাদিত মন। সাদের ব্রহ্মার লয়ে সেই নারায়ণ, কহিলেন একে একে বিজ্ঞান বচন। সুবোধ রচিল গীত ভাগবত সার, বেথাত সঙ্গত ভাব পুণ্যের আধার। শ্রীমৎ ভাগবতে মাহাত্ম্য। সর্বপাপে মুক্ত হয় হরিনাম বলে, যমের দি আসে ফাঁকি যায় সুখে চলে। হতে করে হরণ শোকতাপ আদি, রীতে রিপুগণে তরা নাশে নিরুবধি। নাতে করে নাশ কালিমার রাশি, মতে মঙ্গল হয় অমঙ্গল নাশি। এহেন হরির নাম করে যেই জন, সর্বপাপে মুক্ত হয় বেদের বচন। হরিনাম কর সার বল হরি হরি, হরিহন ত্রাণকর্তা গোলক বিহারী। জয় জয় মুকুন্দ মুরারি রাধাপতি, জয় জয় শ্রীনিবাস দেব যদুপতি। জয় জয় কৃষ্ণচন্দ্র দশ অবতার, পুরুষ কখনো হও প্রকৃতি আবার। তোমার অপূর্ব লীলা কহনে না যায়, কত রূপে প্রকাশিত বুঝে ওঠা দায়। তুমি মাতা তুমি পিতা তুমি মূল আধার, তুমি বন্ধু তুমি সখা তুমি সর্বাধার। তুমি বিদ্যা তুমি শক্তি তুমি মোহ মায়া, তুমি দেব সর্বসার দিও পদ ছায়া। অদম সুব্রত বহু করিয়া প্রয়াস, স্থানে স্থানে ভাগবতে করি বৃদ্ধি হ্রাস। সরল ভাষাতে ভাব করিল প্রকাশ, সহজে হইবে যাহে জ্ঞানের বিকাশ। সমাপিন ভাগবত লৌকিক রচন, ভ্রমদোষ যদি রহে ক্ষম সাধুজন। পাঠের মাহাত্ম্য কথা হইল সমাপন, বল সবে হরি হরি ভরিয়া বদন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রীমৎ ভাগবত গীতা ভাগবত প্রেমানন্দে হরি হরি বলো বল হরি। জয় জয় শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো বল হরি।